না, আমার বাচ্চা কোনো বৃত্তিতে পার্টিসিপেন্ট করে নাই, এটাই প্রথম, ফার্স্ট টাইম। এবং আমি মা হিসেবে আমার অনুভূতিটা এত ভালো লাগতেছে একদম বলার বাইরে। মানে আমি চাইবো আরো সামনে যেন আরো অনেক বৃত্তিতে ও অ্যাটেন্ড করে, বিভিন্ন সংগঠনের সাথে যেন যুক্ত থাকে।
চট্টগ্রামের বাঁশখালী সহ সারা দেশের শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 25 ডিসেম্বর সারা দেশে সকাল 10টায় একযোগে শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তার অংশ হিসেবে বাঁশখালী উপজেলায় 4টি কেন্দ্রে মোট 2000 শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সারা দেশে বিভিন্ন জেলায় এবার কেন্দ্রের সংখ্যা ছিল 91। মোট পরীক্ষার্থীর সংখ্যা 40,285 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় স্কুল কলেজ কেন্দ্রে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 448 জন শিক্ষার্থী উৎসব মুখর পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেন। এ সময় কেন্দ্র পরিদর্শন করেন মাওলানা মোহাম্মদ বশির, মাওলানা নুরুল আমিন, মাওলানা মোহাম্মদ মনসুর, ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন জাহেদ, কাজী সুলতান আহমদ, মোহাম্মদ মনসুর আজাদ, অ্যাডভোকেট আলমগীর, মাওলানা ইসমত কাদেরি, নুরুল আমিন, মাওলানা মোহাম্মদ বেলাল, বাহাচড়া ইউনিয়ন বিএনপি নেতা দেলোয়ার আজিম চৌধুরী, আবু নাসের আজিমি, মোহাম্মদ নাজেম, মোহাম্মদ নয়ন, মিজানুর রহমান, কাজী মোহাম্মদ ইফাজ উদ্দিন, কুতুবুল ইসলাম মিতালি প্রমুখ।
আজকের এই দিনে শহীদ লিয়াকতকে শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং সাথে সাথে বলবো যে সারা বাংলাদেশে একযোগে শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি 2024 আজকে চলমান। এই বৃত্তি পরীক্ষার মধ্য দিয়ে সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা উৎসাহিত হবে এবং শিক্ষার বিকাশ ঘটবে। এবং আজকের এই দিনে আমি যারা এই পরীক্ষারত অবস্থায় যারা এবং শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ আজকে পরিশ্রম করে যাচ্ছেন, নিয়োজিত আছেন, এবং সাংবাদিকবৃন্দ, এবং পরীক্ষাটা বড় কথা না, এই পরীক্ষা সারা বাংলাদেশে একযোগে চালিয়ে নেওয়া এটাই হচ্ছে বড় কথা।
শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা 2024-কে আজকে এখানে এত সুন্দর একটা আয়োজিত একটা পরিবেশ মুখর দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আজকে আমি আমার খালাতো বোন, আমার কাজিন, ওকে নিয়ে আসলাম তৃতীয় শ্রেণী থেকে। ও আজকে বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করেছে। আজকে
আমার মেয়ে বৃত্তি পরীক্ষা দিতে আসছে আজকে, শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা। আসলে ওনাদের আয়োজনটা দেখে আমার বেশ ভালো লাগছে। ছেলে মেয়েদেরকে আসলে বৃত্তি দেওয়াটা উচিত আমি মনে করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ Chatgar Media কে। শিক্ষার্থীদের মেধা মনন বিকাশেই আমাদের লক্ষ্য। আজকের এই শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি যারা আয়োজন করেছেন, কর্তৃপক্ষ আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই মেধা বিকাশের জন্য ছোট্ট ছোট্ট শিশুরা আজকে পরীক্ষা দিচ্ছে। সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
আমি উত্তর কাদম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ভারপ্রাপ্ত হেড টিচার। আমি আমার স্টুডেন্ট নিয়ে আমি এখানে শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য এনেছি। আমার অনেক ভালো লাগলো যে পরীক্ষার কেন্দ্র অবস্থা দেখে বা সিট আসন সংখ্যা যেভাবে বসাইছে অনেক ভালো লাগলো। আর গত 22 সালে, 2022 সালে আমাদের স্কুল থেকে 7 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 3 জন আমাদের কি একজন ট্যালেন্ট বৃত্তি পেয়েছিল আর দুজন হচ্ছে সহকারী সাধারণ বৃত্তি পেয়েছিল। যাক, 23 সালে অবশ্য আমরা দিতে পারি নাই, আমরা ফর্ম না পাওয়াতে। আর 24 সালে আজকে আমরা 16 জন পরীক্ষা দিচ্ছি আমাদের স্কুল থেকে।
বেসরকারি বৃত্তি পরীক্ষার মধ্যে সর্বশীর্ষ শিক্ষার্থীদের মনন মেধা বিকাশের জন্য শহীদ লিয়াকত স্মৃতি সংসদ কেন্দ্রীয় পর্ষদ কর্তৃক আয়োজিত ধারাবাহিকভাবে প্রত্যেক বছর সারা বাংলাদেশব্যাপী ক্লাস 1 থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের যেই বেসরকারি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, তারই ধারাবাহিকতা 2024 25শে ডিসেম্বর আমাদের বাঁশখালী বৃহত্তর উপজেলার অনেকটি কেন্দ্রের মধ্যে পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় কলেজের একটি কেন্দ্র। আমি অত্র স্কুল অ্যান্ড কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রভাষক।
শহীদ লিয়াকত স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশে একই সাথে একই যোগে আজকের এই শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার অংশগ্রহণকারী অভিভাবকবৃন্দ এবং উপস্থিত দর্শনার্থীবৃন্দকে আমি শহীদ লিয়াকত স্মৃতি সংসদ পশ্চিম বাঁশখালী স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শহীদ লিয়াকত স্মৃতি সংসদ বৃত্তি যে পরীক্ষা আজকে সারা বাংলাদেশ ব্যাপী 2024 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা আমরা আজকে এসেছি বাঁশখালীতে। এই বাঁশখালী কেন্দ্রগুলা পরিদর্শন করে আমরা দেখতে পেলাম পরীক্ষার্থীর সংখ্যাও আগের চেয়ে অনেক বেড়ে গেছে। এই পরীক্ষা প্রায় 26 বছর পর্যন্ত লাগাতার পরীক্ষা চলছে ধারাবাহিকভাবে। আমরা পরীক্ষার্থীদের এবং এই আনাগোনা এবং তাদের অভিভাবক মণ্ডলীদের যেই এই একটা বিট আমরা দেখতে পাচ্ছি।
জোনের আওতাধীন পশ্চিম বাঁশখালী স্কুল অ্যান্ড কলেজে যারা অনেক কষ্ট করেছেন এতক্ষণ পর্যন্ত, তাদের সবাই নিকট আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা পোষণ করছি। আজকে সারা বাংলাদেশের প্রায় 91টি কেন্দ্রে শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে।
আমরা আসলে সারা দেশের এই বিশাল কর্মযজ্ঞ আয়োজন করতে গিয়ে সবার কাছ থেকে যে পরিমাণ সহযোগিতা পেয়েছি, এটা কল্পনার বাইরের বিষয়। আমাদের এত সাপোর্টের কারণে মূলত আমরা এত বিশাল পরীক্ষার্থীর কাছ থেকে আমরা সুষ্ঠু এবং সাবলীলভাবে পরীক্ষা সম্পন্ন করতে পেরেছি। তার পাশাপাশি বাঁশখালীতে এসে আমি যা দেখতে পেলাম, বাঁশখালী ৭টি কেন্দ্রের মধ্যে মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, সুচারু এবং গোছানোভাবে পরীক্ষা সম্পন্ন করেছে।
শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা 2024-এ অনুষ্ঠিত। আমাদের বাঁশখালীর আপামর জনসাধারণকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আমাদের শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষার পক্ষ থেকে। বিশেষ করে আমাদের বাঁশখালীতে 4টা কেন্দ্রে প্রায় 2000 পরীক্ষার্থী।
হ্যাঁ, আমি সকল প্রশ্নের উত্তর দিতে পেরে নিজেকে আরো অনেক ধন্য মনে করেছি। আমি আশা করি আমি শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করে বৃত্তি পেতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম সিদরাতুল মারিয়া। আমি পশ্চিম ইলশা কাদিরা সরকারি থেকে বৃত্তি পরীক্ষা দিচ্ছি। আমার পরীক্ষা খুব ভালো হয়েছে আজকে।
ওয়াসিয়া তাবাসসুম 30 নং পূর্ব বাহাসা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমার নাম কাদিজাতুল কুবরা রেশমি।
আমার নাম সুরাইয়া হাসান নিঝুম। আমার মাদ্রাসার নাম ইলশা হামিদ কাজী ইবতেদায়ী মাদ্রাসা।
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আল্লাহ আমরা শহীদ লিয়াকত স্মৃতি সংসদের আল্লাহ 2024তম এই পরীক্ষার মধ্যে, 24 সালের এই পরীক্ষার মধ্যে আল্লাহ আমাদের মধ্যে অংশগ্রহণ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাদের সবাইকে আজ বসার কামে বিনসি করুন। আল্লাহ আমরা আমাদের এই আয়োজনের আল্লাহ পাক রব্বুল আলামিন যে উলামা একরামের এই খেদমত, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সওয়াবটুকু আছে আল্লাহ সবটুকু আল্লাহ আমাদের শহীদ লিয়াকত স্মৃতি সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ শহীদ লিয়াকত স্মৃতি সংসদের পক্ষ থেকে।
দর্শক, যেমনটা আপনারা প্রতিবেদনে দেখছেন, শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি আজকে পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হয়েছে। চারটে কেন্দ্রের মধ্যে এটি একটি অন্যতম দ্বিতীয় কেন্দ্র হিসেবে তারা বিবেচনা করেছেন। যেমনটাই এখানকার যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন ওনারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন, কোমলমতি শিক্ষার্থীদের জন্য মেধা বিকাশের ইন ফিউচারে তাদের মেধা বিকাশের জন্য বৃত্তি পরীক্ষা অত্যন্ত অপরিহার্য। সেই লক্ষ্য নিয়ে শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি তারা আয়োজন করে যাচ্ছেন। ইন ফিউচারে অভিভাবকরা এর চেয়ে আরও দ্বিগুণ সচেতন হবে, তাদের কোমলমতি শিক্ষার্থীদের, তাদের ছেলেমেয়েদেরকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে সে প্রত্যাশা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আমাদেরকে এমনটা জানিয়েছেন। চট্টগ্রামের বাঁশখালী থেকে আমানত করিম, Chatgar Media.